Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো মৌবেলার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক welcome. তো দেখো, আজ হচ্ছে মঙ্গলবার, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। এখন বাজে ঘড়িতে 8টা কি 8:30। তো তোমার দাদাভাই কিন্তু নাইট ডিউটিতে যাবে। তো তার আগে বললাম যে আজকে কী খাবে, তো বলছে চাউমিন বানাও, চাউমিন খাই তাহলে। ওই জন্য কিন্তু চাউমিন বানিয়ে নিয়ে এসেছি, একটু বেশি করেই নিয়ে এসেছি চাউমিন বানিয়ে, যেহেতু ভাত খাবে না আর। আর এদিকে সোনা ঘুমিয়েছিল, সোনাও কিন্তু উঠে গেছে। তো দেখো সোনাকে কিন্তু আলাদা প্লেটে খেতে দিতে হয়েছে। ও কিন্তু এখন মানে নিজে হাত দিয়ে ধরে ধরে খাবে, এরকম একটা মানে ইয়ে হয়, ওই জন্য আলাদা প্লেট চামচ সব কিন্তু দিয়েছি। তো দেখো সোনাকে এখন আমি খাওয়াবো। আর এদিকে তোমার দাদাভাই তো চাউমিন খাচ্ছে, তো ও তো এমনিতে খাবে না, ওকে কিন্তু এইসব ভুলিয়ে টুলিয়ে খাওয়াতে হবে। তো আমি ওই জন্য খাবারটা নিয়ে চলে এসেছি, আমি একটু বাদে খাবো। যদিও আমার শরীরটা অতটাও ভালো নেই, তাও তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। হয়তো অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো তোমরা প্লিজ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। তো দেখো সোনা কিন্তু একটু একটু করে মুখে দিয়ে দিয়ে খাচ্ছে, ওর ভালোই লাগছে। আর এদিকে আমি যে খাবারটা নিয়ে এসেছি সেটা কিন্তু ও খেতেও চাইছিল না, তারপরেও জোর করে তো খাওয়াতে হবেই। আর এদিকে এত এখন বোঝে, নিজে তো খাচ্ছে, প্লাস ওর বাবাকেও মাঝে মাঝে দেখবে খাইয়ে দিচ্ছে। আবার শুধু বাবাকে না, ও কিন্তু আমাকেও খাইয়ে দিচ্ছে। মানে ও বেশ বোঝে যে মা বাবা দুজনকেই খাওয়াতে হয় বা এরকম একটা কিন্তু এখন থেকে বুঝে গেছে। সব জিনিসও মানে এরকম ইয়ে করে দেয়। দেখো আমাকেও কিন্তু দেবে। তো এই আর কি, ও এতটা বোঝে সব কিছু, সব খাবারই এরকম সামনে যদি দুজন বসে থাকে তো দুজনকেই মুখে তুলে দেয়, তো বেশ ভালোই লাগে। তো দেখো সোনাকে খাইয়ে নিই। তো দাদা
এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হচ্ছে বুধবার। তো কালকে তোমার দাদাভাই নাইট ছিল, কিন্তু কাল রাতে কোনো ভিডিও করিনি। শরীরটা ভীষণই খারাপ লাগছিল, এতটাই দুর্বল লাগছিল হঠাৎ করে আর কি। কালকে ভ্যাকসিন নিতে গেছিলাম, তো রৌদ্রের মধ্যে তো একটু বেরোনো হয়েছে, আর তার থেকেও গরমের থেকেও হতে পারে বা যে কোনো কারণে মানে রাত্রিবেলায় তোমার দাদাভাই ডিউটিতে চলে যাওয়ার পরে এতটা গায়ে ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। সোনাকে নিয়েছিলাম, তারপরেও খাওয়া দাওয়া করে সোনাকে নিয়ে শুয়েছিলাম, কিন্তু খুব একটা রাতে ঘুমও হয়নি। তো আজ হচ্ছে বুধবার, তোমার দাদাভাই তো চলে এসছে প্রায় 7:45টার দিকে, উঠেও গেছি। তো সোনাকে খাইয়ে দিলাম, সোনাকে নিয়ে একটু নিচের দিকে গেছে। আর আমার এখন টুকটাক করে কাজগুলো সারতে হবে, কি আর করবো, একা সংসারে যদি তুমি বসে যাও মানে সব কিছুই বসে যাবে, এরকম একটা ব্যাপার। মানে তোমাকেও চলতে হবে, সংসারটাকেও চালিয়ে নিয়ে যেতে হবে। কোনো সাপ্লিমেন্ট মানে এরকম ব্যাপার নেই যে তুমি পারছো না তা কাজটা হয়ে যাবে। যেহেতু তোমাদের দাদাভাই এসব কাজ অতটা পারবেও না গুছিয়ে, ছেলেকে রাখতে পারবে, অন্য কিছু অতটা গুছিয়ে করতেও পারবে না। তো এখন বিছানাটাও গুছিয়ে নেব, আর রান্নাঘরে যাব, যেহেতু রাতে বাসন টাসন কিছু মেজে রাখিনি, তো এখন বাসন মাজবো, খাবারও বানাবো, এই আর কি। তো 9টা বাজে এখন, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে শরীরটা সত্যি কথা গরমের মধ্যে হঠাৎ করে এতটা ইয়ে হলো, মানে জ্বর জ্বর লাগছে বিশেষ করে।
যাই হোক, ওষুধ খেয়েছি, হয়তো কমেও যাবে। তোমাদের সঙ্গে তাও একটু শেয়ার করলাম। কই দেখি আবার নিচে গেছিলে? হ্যাঁ, নিচে গিয়ে ঘুরেছে ও?
হুম, এটি বেশিটা করে নাই।
হাঁটি হাঁটি করেছে?
ওই যে বাইরে বল খেলা দেখছে, ও বল খেলতে এসে।
ও, তো গাড়ি নিয়ে যাওনি কেন? একটু গাড়ি চড়তো আবার।
গাড়ি তো চড়তে চাইলো না, ওই জন্য নিয়ে যাই আসি।
আবার গাড়ি চড়বে না তুমি? বল খেলবে, হাত দিয়ে খেলে ও।
পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে মারতে হবে, পা।
তো কি বলবো, মানে সত্যি কথা তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শেয়ার করছি, যদিও শরীরটা অতটাও ভালো নেই, তারপরেও কি মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তাই জন্য আর কি করা। তো আজকে রবীন্দ্র জয়ন্তী, সবাইকে শুভ রবীন্দ্র জয়ন্তী। তো দেখো তারপরে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে অনেকটা টাইম, তখন আর ভিডিও করিনি। সোনা তো উপরে চলে আসলো, দেখলে নিচে ওর বাবার সঙ্গে একটু ঘুরতে গেছিলো সকালবেলা। তো ওপরে এসে খাইয়ে দাইয়ে সব কিছু দিয়েছি, স্নানও করিয়ে দিয়েছি, আজকে শ্যাম্পু দিয়ে দিয়েছি সোনাকে। তো সোনা নতুন ড্রেসও কিন্তু পরে নিয়েছে এই আর কি। ভাবলাম যে আজকে রবীন্দ্র জয়ন্তী, সোনাকে একটা নতুন ড্রেসই পরিয়ে দিই। তো সোনা খেলে বেড়াচ্ছে, ওকে ঘুম পাড়িয়েও দেবো। তো রবীন্দ্র জয়ন্তীর দিনটা যে এতটা খারাপ যাবে সত্যি ভাবিনি। যাই হোক, সব কিছুই জীবনের অংশ, সব কিছুই মানিয়ে নিতে হয়।
হ্যালো এভরিওয়ান, তো আজ তো 25শে বৈশাখ, তো সকলকে শুভ রবীন্দ্র জয়ন্তী। আজকের দিনটা সবাই খুব ভালো কাটাও। তো তোমাদের সঙ্গে তো সকালে শেয়ার করেছিলাম, শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, তো কী আর করবো, সব কিছু হয়ে গেছে বলতে সকালবেলায় রান্না করেছিলাম, কালকে কচু শাক রান্না করা ছিল তো সেটাই ছিল, আর মাছ ভাজা করেছিলাম, এই খেয়ে নিয়েছি। সোনার জন্য তো রান্না করতে হয়েছে আলাদা, আমি ভাত তো আমি করেছি গরম ভাত, এই ব্যাপার। আর সোনাকে স্নান করিয়ে দিলাম আজকে অনেকদিন পর, একটু শ্যাম্পু দিয়ে করিয়ে দিলাম স্নান, নতুন জামা প্যান্টও পরিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ও ঘুমিয়েছে স্নান টান করে। আবার ওর জন্য মাছের ঝোল রান্না করছি, আমাদের জন্যও রান্না করছি। তোমার দাদাভাই শুকনো শুকনো খেতে পারবে না, ওই জন্য এখন মাছের ঝোলটা করে নিচ্ছি। প্রায় 2টো বেজে গেছে, ভাবছি মাছের ঝোলটা করে স্নান করে নেব, পুজো দিয়ে এই আর কি, পুজোটাও দিয়ে নেব, ঘরটা মোছা হবে, সব কিছুই করতে হবে, করবো না বললেও সব কিছু করতেই হয় এই আর কি। তো দেখো মাছের ঝোলটা কিন্তু আমি এখন করছি, এখানে মাছটা ভেজে রেখে দিয়েছি। তো এই আর কি, সবটা রান্নাবান্না করে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তোমরা প্লিজ ভিডিওর সাথে থাকো।
ধরো বাবা, হ্যান্ডেল ধরো। হ্যাঁ, ভালো করে হ্যান্ডেল ধরো, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে।
তো তারপরে স্নান খাওয়া দাওয়া কিন্তু দুজনেই করে নিয়েছি, মানে তোমার দাদাভাই করেছে, আমিও করেছি, সোনাও করেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু রেস্টও নিয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিলো না বলে একটুখানি ঘুমিয়েছিলাম, যদিও বা সোনা জেগে থাকলেও ঘুমাতে দেয় না, তারপরেও একটু ঘুমিয়ে 5:30টার দিকে তোমার দাদাভাই বললো যে সবসময় তো বাড়িতে থাকতে পারি না, যেহেতু বাড়িতে আছি তো চলো নিচ থেকে একটু ঘুরে আসি। তো আমি বললাম, আমার ইচ্ছা করছিল না, তারপরেও এখন তোমার দাদাভাই বলছে না চলো তিনজনেই যাই। তারপরে দেখো একটু নিচে চলেও এসেছি, যে সোনাকেও একটু ঘোরানোর দরকার, গাড়িটা নিয়ে অনেকদিন বেরোনোও হয় না। তো দেখো মুখটা দেখে বুঝতেই পারছো যে শরীরটা কিন্তু অতটাও ভালো নেই। তারপরেও এখন আসলাম তিনজনেই আর কি, একা একা ভালো লাগবে না কারোরই। তো তারপরে সোনা গাড়িতে একটু বসে নিল, তারপরে একটু ঘুরলাম টুরলাম। তো দেখো সোনা এখানে খেলছিল, মানে ও এত দুষ্টুমি মানে শুরু করেছে, এখানে একা একা উঠছে আর বসছে, মানে তোমরা দেখতেও পাবে। মানে আমি বলছি এখানে সবাই হাঁটাচলা করে ধুলো, নতুন জামা পরেছিস হবে না, ও একা একা হাঁটবে আর টপ মানে ঝপঝপ করে বসে পড়ছে এই আর কি। তো তোমাদের আজকের দিনটা কার কেমনভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। তো দেখো সোনা কিন্তু মানে ওখানে বসবে, ওখানে মানে নিজেই এখন থেকে একা একা হাঁটছে আর ডাকছে, মানে ছোটো ছোটো বাচ্চাদের দেখছে আর ডাকছে। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, শরীর খারাপ লাগুক, ভালো লাগুক, মন্দ লাগুক, তবুও কিন্তু মানে এগুলো মানে চোখের সামনে যে দেখি, এতে কিন্তু একটা মানে ভালো লাগা কাজ করে যে না, সব কষ্ট কিন্তু এখানেই দূর হয়ে যায় বলতে পারো। মানে ও এতটাই দুরন্ত হয়েছে যে মানে নিজে মানে একটা সুস্থ মানুষ ওর পেছনে অসুস্থ হয়ে যাবে না একটা ব্যাপার, আর একটু অসুস্থ হলে তো কথাই নেই। তো দেখো সমানে ওরকম হাঁটবে, ওর পেছন পেছন ঘুরে বেড়াও। তো এই আর কি, তোমরা দেখো ভিডিওটা। তো ফ্রেন্ডস অলরেডি কিন্তু আমরা ভিডিও লাস্টে চলে এসেছি। তো তোমরা যদি এতদূর ভিডিওটা দেখে থাকো অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্টস করে কিন্তু জানিও।